শীতের চারা কিনতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? প্রত্যেকেই জিজ্ঞেস করেন আমাকে কোনটার কীরকম দাম। আসুন সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলে নেওয়া যাক।
একদম ছোট সাইজের চারা কেনার তুলনায় যারা এই সময় গাছ করবেন বা আমার মতো নিজেদেরকে একটু অনভিজ্ঞ মনে করেন, তারা এই সাইজের গাছটা কিনতে পারেন। এটা যেমন চন্দ্রমল্লিকা, বিষয়টা কি হয়, প্রতিটা গাছই কাটিং থেকে তৈরি করা। এবার এর থেকে বড় একটা সাইজ হচ্ছে এই যে এইটা, দামগুলো বলে দিই। এই সাইজের দাম আপনার কাছে পঁচিশ থেকে তিরিশ চাইবে, টেনে এনে যদি কুড়িতে নামাতে পারেন এই সাইজটার জন্যে, তাহলে বুঝবেন বেশ সস্তায় পেলেন। উল্টো দিকে এই চারাটা, এটা আপনার কাছে তা মোটামুটি পনেরো টাকা চাইবে, সেটাকে যদি বারোতে আনতে পারেন, বারো, তাহলে বুঝবেন, বা দশে হলে তো খুবই ভালো। বোঝা গেল? এটাই যে পিপি প্যাকেটে রয়েছে এই রকম সাইজ, চার, আমার আঙুলগুলো দেখলে বুঝতে পারছেন, এই সাইজের হয় না, এর থেকে এরকম মাঝারি একটা টবটা দেখাচ্ছি, এই টবটায় দেয় অনেক সময়, এইটা কিন্তু এর থেকে ছোট, বোঝাতে পারলাম? এই টবটার চারা ওরা বারো টাকা বলে দোকানে, সাধারণত যে কোনো দোকানে। এটা যদি আপনি দশে নেন, আটে নেন, খুব ভালো, বারো টাকা ওকে। এইটা পনেরো চাইবে, বারোতে নামিয়ে আনতে পারলে দারুণ। আমি এটা সাড়ে বারো টাকা করে কিনেছি, বা তেরো টাকা মতো বোধহয় নিয়েছিল, বুঝতে পারলাম? এইবার আসা যাক এর থেকেও ছোট, এইটা হচ্ছে একদম প্রথম সব থেকে ছোট থামপটের চারা। এইটা আপনাদের কাছে দশ টাকা চাইবে, ছ টাকা সাত টাকায় যদি নেন খুব ভালো দাম। দশ টাকা নেবে, চাইবে, সাত আটে আট টাকায় রাজি করাতে পারলে ভালো। কিন্তু সমস্যা হচ্ছে এই থামপটের চারা আপনি যখন নিচ্ছেন, এগুলো তো প্রতিটাই কাটিং থেকে তৈরি, আমি কিন্তু সব শীতের চারার কথা বলছি, অন্য কিছু না। তো সেক্ষেত্রে কি হয়, এই চারাটার শিকড় অতটা গ্রো করে না, তার আগেই এগুলো বাজারজাত করা হয়। সেক্ষেত্রে মর্টালিটি রেট বা গাছ বসানোর পরে মরার চান্স সব থেকে বেশি থাকে। সেই তুলনায় এইটা নিলে একটু বেটার। এতক্ষণ দামের কথাগুলো বলছি, এবার এই বিষয়গুলো একটু বলে দিই। এটা নিলে একটু বেটার। এবার এরপরে যদি এইটা নিতে পারেন আরও ভালো।
ডেফিনেটলি, আরে এর আবার কি হলো, বলার কোনো অপেক্ষা থাকে না যে যদি এগুলো কেনা যায় তাহলে বিষয়টা আরও সেফ। কিন্তু এইগুলোটা আমি ঠিক কিনতে পছন্দ করি না, কারণ এত বড় চারা কিনবো যখন সে, তাহলে আর আমি নিজের বাড়িতে এনে বাগানে এনে গাছ বড় করার সেই ব্যাপারটা থাকে না। কিন্তু এগুলো সেইগুলোতে কিনবো যেগুলো ধরুন গাছটাকে আর বড় করার সময় নেই। আপনি এই মুহূর্তে পিটুনিয়া কিনছেন, আমি বলবো মোটামুটি এই সাইজের গাছ যদি পঁচিশ টাকায় কিনতে পারেন ডেফিনেটলি কিনুন। একটা দুটো ফুল থাকবে, ফুলটাকে দেখে কিনবেন। বাড়িতে এসে প্রথমেই ফুলটাকে এবং কুড়িটাকে কেটে দেবেন। পটিং করার পর থেকে খোল জল দিন, গাছ বাড়বে। ফুলগুলো কেন কাটতে বললাম? কারণ এখন আপনার দরকার ইমিডিয়েট প্রচুর পরিমাণে ভেজিটেটিভ গ্রোথ, মানে গাছটা যেন খুব তাড়াতাড়ি বড় হতে পারে। এই মুহূর্তে ফুল যতই ভালো লাগুক নেবেন না, রংটা দেখার জন্য একটা ফুল হতে দিন, ব্যাস ফুল, ফুলের কুঁড়ি সব কেটে দিন। ইভেন এই গাছগুলোরও উপর থেকে আমি প্রুনিং করতে থাকছি, তাতে কি হবে, সাইড থেকে আরও নতুন চারা বেরোবে। যদি এদের আর অতটা সময় নেই, এগুলো অনেকদিন আগে থেকে করতে করতে হয়, এখন আর এদেরকে অত প্রুনিং টুনিং করার সময় নেই, তো কিছু করার নেই। কিন্তু এই যে ডালিয়া, ডালিয়াতে কাটা ছাঁটার কোনো উপায় নেই। এই সাইজের ডালিয়া কিনুন, দু একদিন বাড়িতে রেখে একটু অ্যাক্লিমাটাইজ করুন। এই সাইজের হলে মরার চান্স কম। যত ছোট গাছ কিনবেন তত মরার চান্স তত বেশি, কারণ তাদের শিকড় খুব সেন্সিটিভ, অনেকে শিকড় গজায় না। আমরা যারা একদম অনভিজ্ঞ তারা সেটা পারি না। যারা একটু অভিজ্ঞ, কনফিডেন্স আছে, তারা এই থামপটের দিকে এগোতে পারেন। প্রথমত আমরা এই ছোটো চারা কিনতে বাধ্য হই কেন? দামটা কম, কারণ এটা আপনি পাবেন বারো টাকা তেরো টাকায়, চোদ্দো পনেরো। আর ওই যে বড় চারা একদম বসানো যেটা দেখালাম, সেটা একটা কিনতেই আপনার পঁচিশ থেকে তিরিশ টাকা বেরিয়ে যাবেন। কতগুলো গাছ বাড়িতে করবেন, বা টোটাল খরচটা বেড়ে গেল। সেই জায়গায় আমরা অনেক কম পয়সাতে এটা করতে পারি, তাই জন্যই আমরা এগুলো করতে চাই। আরেকটা জিনিস বলি, একটু ধৈর্য ধরে চেষ্টা করবেন, এই থামপটে চারা এনে সেটা ডাইরেক্ট না বসিয়ে এই থামপট থেকে তুলে বড় চারা এই বড় টবে দেওয়ার, সেইটার থেকে তুলে এরকম একটা টবে দেওয়ার, দেন ফাইনাল রিপোর্টিংটা করা। প্রতিটা রিপোর্টিংয়ের মাঝখানে ডিফারেন্স থাকবে টাইমের মোটামুটি এক থেকে দেড় সপ্তাহ বা দু সপ্তাহ হলে খুব ভালো হয়। তাহলে কি হবে, এইরকম থামপটের চারা শটান বড় টবে বসালে কেউ আটকাতে পারবে না, ও গাছ মারা যাবেই। খুব কম আছে যেগুলো সার্ভাইভ করে যায়। তাহলে এইভাবে যদি আমি একটা একটা করে স্টেপে করি তাহলে অনেকটা বেটার। মাটি নিয়ে আমাদের কারোর কোনো সমস্যা নেই, কারণ আমরা প্রত্যেকে জানি শীতের গাছ যখন করব মাটিতে পর্যাপ্ত পরিমাণে বালি রাখবো। এরা কেউ খুব একটা জল পছন্দ করে না। এবার আপনি বলবেন যে মাটিতে যদি এত বালি রাখি তাহলে গাছ খাবার পাবে কোথা থেকে?
কোনো সমস্যা নেই, আপনি খোল জল চার্জ করতে থাকুন, কিন্তু মনের আনন্দে শীতের গাছের বদলে বাকি বুগেনভেলিয়াগুলোতেও আবার যেন খোল জল দিতে আরম্ভ করবেন না। ওদের এই সময় নাইট্রোজেনের প্রয়োজন নেই, খোল জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। ভেজিটেটিভ গ্রোথ এই সময় এই শীতের মরশুমি গাছগুলোর দরকার, যারা কয়েকদিনের মধ্যেই প্রচণ্ড পরিমাণে বেড়ে উঠবে এবং ফুল দিতে শুরু করবে। বুগেনভেলিয়া যারা রয়েছে তারা এতদিন তাদের ভেজিটেটিভ গ্রোথ করেছে, আর সেটার খুব একটা দরকার নেই। গরমটা বেশ ভালোই লাগছে, কিন্তু রোদে বসে আছি তো, যাই হোক, তাদের আর কিন্তু ভেজিটেটিভ গ্রোথের দরকার নেই, তারা ডাইরেক্ট এবার কিন্তু ফ্লাওয়ারিংয়ে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন যে দু এক দু চারজনকে, তারা কিন্তু ওই জন্যে এদেরকে এই মুহূর্তে কিন্তু আমরা কোনোভাবেই খোল জলের দিকে যাব না। এনপিকে দিতে পারি জিরো জিরো পঞ্চাশ উনিশ উনিশ উনিশ, চাইলে দিতে পারেন, অসুবিধা নেই। এদেরকে ইমিডিয়েট কোনো এনপিকে টেনপিকে দেবেন না। ফাইনাল রিপোর্টিং হয়ে গেল, রিপোর্টিং ফাইনাল রিপোর্টিং বলছি, করার পরে বেশ কিছুদিন রাখলেন, আস্তে আস্তে দেখছেন যে গাছ মোটামুটি বসে গিয়েছে, তখন উনিশ উনিশ উনিশটাকে টু এমজি পার লিটার, মানে টু মিলিগ্রাম পার লিটার বা টু গ্রাম, টু গ্রাম ওটা তো ডাস্টে আসে, টু গ্রাম পার লিটার করে আপনি চার্জ করতে পারেন। খোল জলটা দিন, ওতেই এনাফ, তার বেশি কিছু লাগে না। ফুল ফোটানোর জন্য কি করতে হবে এই গাছগুলোর এই মুহূর্তে জানার দরকার নেই, আগে গাছগুলো বড় হোক। আমার গাছও বড় হচ্ছে, এই যে এইখানে সব এই হ্যাঙ্গিং টবে গাছগুলোকে বসিয়ে দিয়েছি, পিটুনিয়া টিটুনিয়া যারা থাকে, তো আপাতত আর একটু বড় হোক, এখনো বড় হতে বেশ খানিকটা সময় বাকি। আমি একটা গাছ দেখানোর চেষ্টা করি একটু। এই যে মাটি একদম ওয়েল ড্রেন্ড মাটি হবে, মাটিতে যেন একটুও জল জমে না থাকে। গাছের খাবার দেওয়ার নাম করে মাটিতে চারদিখানে গোবর সার, ভার্মি কম্পোস্ট, কোকোপিট এইসব দেওয়ার চেষ্টা করবেন না। খাবার আমরা পরে ঠিক ম্যানেজ করে দেবো, কোনো সমস্যা নেই। মিক্স খাবারের ভিডিও আপনার প্রত্যেকে দেখেছেন, যারা এখনও বানাননি ইমিডিয়েট বানিয়ে ফেলুন। তেইশ চব্বিশ হাজার মানুষ দেখে বানিয়ে ফেলেছেন, মানে সেটা আমি নিজেও ভাবিনি যখন ভিডিওটা করি যে এত মানুষ ওখান থেকে দেখবে, দেখে ওই ভিডিওটা বানাবে, মানে ভিডিওটা বানানোর পরে খাবারটা বানাবে। প্রচণ্ড দারুণ জিনিস মিক্স খাবার, এবং যেহেতু জৈবিক, পুরোটা জৈব মিক্স খাবার, সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্টটা এতক্ষণ বলিনি, সেটা হচ্ছে যেহেতু জৈবিক তাই জন্যে ওটা বেশি কম হওয়ার জন্য কোনো ভয় নেই। কিন্তু এনপিকে ব্যবহার করার সময় সবসময় আমরা মাত্রাটা লক্ষ্য রাখবো, বেশি কম হলে কিন্তু সমস্যা। ক্লিয়ার? এখন আমরা সবাই শীতের গাছ নিয়ে কনসেন্ট্রেট করে রয়েছি, আর অন্য গাছগুলো তারা তাদের নিয়মে হতে থাকছে। আমাদের বুগেনভেলিয়ারা তো রয়েছে, এদেরকে কিচ্ছু করতে হবে না, এখন শুধু ফুল নেওয়ার সময় প্রত্যেকে নিজের নিজের নিয়মে ফুল নেবে, ফুল হবে। ঠিক এই মুহূর্তে আজকে আমি ভিডিওটা বানাচ্ছি, এখন নভেম্বর মাসের শেষ, অক্টোবর ডিসেম্বর মাস পড়তে চলেছে, সামনের আর দু একদিনের মধ্যেই ডিসেম্বর পড়ে যাচ্ছে। ঠিক এই সময়টায় প্রত্যেকের বাড়িতে যাদের যাদের ফ্ল্যাশ আছে দেখবেন ফ্ল্যাশে প্রচুর পরিমাণে ফুল আসছে।
প্রত্যেকের বাগান ফুলে ভরে উঠুক, সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আজকে ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।